আসসালামু আলাইকুম। আরে উনকা তো পাস করছি, ওই আইবার সময় আপনার এটা কি তখন ওই লক্ষ্মীপুর এটা তো হাম ধরাই আইছি। আপনারা চিন্তা করতে পারতেন না, আমি এমপি হইবার পর নয়টা মাঠের কাজ চলতেছে, মাঠগুলারে জাতীয় মানের করবার লাগিয়া ফুটবল মাঠ, আর বারোটার মতো ব্রিজের কাম চলতেছে, এর মধ্যে চারটা ব্রিজ হয়ে গেছি গা। এবং আমি কথা দিতেছি আগামী দুই বছরের ভিতরে তুকাইয়া পাইতা না চুনারুঘাট কোনো ব্রিজ আছে কিনা করবার লাগি। তদবির করে ব্যারিস্টারি তো ইয়া গিয়া মন্ত্রণালয়ে গিয়া মন্ত্রী হলদের পিছে পিছে ঘুরি, জীবনে যেটা করছি না, কারণ হাত দিয়া দিলই কিছু না কিছু পাওয়া যায় এলাকার মানুষের লাগি। আপনি চিন্তা করতে পারবানি যে দুই কোটি টাকা পাইছি আমি মসজিদ মাদ্রাসা মন্দির তারও দিবার লাগি। এটা কেমনে পাইছি জানেন? এটা আমার টাকা না, এটা আগের এমপি নিবার সময় পাইছি না, তাই ব্যস্ত আসলা। আমি কই খামটা যে কপালটা দেখো আমার, আর আর পনেরো দিন গেলি গিয়া ই টাকা আরেক বেটাই নিলি কেন, আরেক এমপি নিলি কেন খাপ লাগিয়া, কারণ বরিশালের সাথে পারবানি আপনি তুকাইয়া। এরা বার হয়ে যায় যে হবিগঞ্জ সিলেটের কোন এমপি একটু একটু স্লো আছে, এর টাকাটা নেউন গিয়া। আমি গিয়া খাপ লাইন নিজে, কারণ আমি ব্যারিস্টার তো আমার চিনে এরা যে আমি কিন্তু আমার ভিডিও আছে লাইভ করি, খারে কুম্বালা খামর দিমু একবার শেষ করে লিখব। কারণ জানে এরা আমি কোনো একবার আমি সোনার গেচ্ছা ফুলা, আমি জানি যে আমার আমার ওজনটা আপনারা না বুঝলো, আমি সোনার গেচ্ছা ফুলা হিসাবে আমার রক্তের মধ্যে ফিন ফিনাইয়া উঠে, দুই নম্বর লোক দেখলে আমি সহ্য করতে পারি না। আর আপনারা দিও দিছেন, এমন দেওয়া দিছেন ভোট, সারা বাংলাদেশের মধ্যে ইতিহাস করে দিছেন আমার। আরে নেত্রী শেখ হাসিনা এমনি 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 উঠে আছেন যে এটা খিদারে বেটা বাগানের ভোটও নিছি গিয়া। আমারে তাই কোন দেখা হয়েছে পরে কোন কোন পাস তো করেছো এটা তো বুঝছি, কিন্তু চা বাগানের ভোটটা বাংলায় কেমনে তুমি? এরা তো আরা জীবন নৌকা দিছে, এইবার কেমনে তোমারে দিল? আমিও উত্তর দিছি গো নেত্রী শেখ হাসিনারে কইছি যে চা বাগান তো কিয়া কইছি যে নৌকা যে পাইছে আমি দুইলি আমরা বাই, আপনি আমরা মা, এর লেগে চা বাগানের মানুষে ভোট দিলাইছে। এটা শেষ করবো খাম। আশা করি আগামী এই কুরবানি ঈদের আগে একটা নমুনা বালা দেখতে পারবো আপনারা। এবারে এই রাস্তাঘাট আমার দেখাইছেন, ওকে আইসলাম ওই যে কাটা দেখাইছেন এই মাথা পর্যন্ত, বা আপনি দেখাইছেন নি এই রাস্তাঘাটের খামো দৌড়াইলিমো, দৌড়াইয়া ইনস্টলিং করে দিয়া এটা আগামী এক মাসের মধ্যে এই রাস্তাঘাটের খামো এই সোহাগ কই এই রাস্তার কামটা শেষ করে দিলাই। যা আছে পয়সা খামো লাগাইলে আমরা বাংলাদেশের রাষ্ট্র এবং সরকার কি পরিমাণ টাকা দেয় আপনার কোনো দারুই নাই নাই, কিন্তু মাইরে দিন। আপনি বিশ্বাস করেন ইটা কইলে চাকরি থাকতো না তো আমার মারি লিবা আমারে কিলাই কিলাই টাকা খাইছেন, ইটা যদি কই বলতে যাইতে কি হইবা এখান থেকে। মুখে যদি খালি আমি টান দেই যে আগের হিসাবটা একটু টানি মিয়া, শুনেন, আগে যদি খালি হিসাবটা টানি আমি তাইলে দেখবানে দেখলানে আপনারা মাথা গরম হয়ে গেলে কেন যে ইটা কিতা।
সৌদি গেছুন গিয়া।
আমি যদি হিসাব দিয়া কই কোটি কোটি টাকা খাইছুন, আর খালি যদি জিগাইন যে আমি টাকা খাইলে করে কয় আমি অমুক দল করি, বুঝো না তোমার দলে কোন দলে কইছে যে টাকা মারিতে মানুষের, হ্যাঁ? আর এর যদি জিগাও আমার রাস্তা নাই করে কয় এমন বক্তব্য আরম্ভ করে, এই বক্তব্যের ফাঁকি দিয়ে যাওয়া যায় না। আমার কাম হইলে কি আমারে বানাইছে মানুষের চেয়ারম্যান মেম্বার এমপি বানাইছে, আমার কাম হইলো রাস্তাঘাট করতাম, মানুষের শান্তি দিতাম। আমি তো কথা দিছি, এই আজকে এইখানে খারিয়া কথা দিছি, আগেও কথা দিয়েছি, কেন দিতেছি, আমেরিকাও দিছি। আপনারা জানেন আমেরিকার গ্রিন কার্ড আমি বাতিল করে দিছি, পয়সা আর লাখ টাকা যাইতাম না, কারণ এখন সোনাঘাট মাধবপুরের মানুষের কপালের সাথে আমার কপাল মিলাই দিছি। এরা বাঁচলে আমি বাঁচবো, এরা মরলে এরার সাথেই মরবো আমি। আপনারা জানেন কিনা আমি কথা দিছি যে আগামী পাঁচ বছর আমি এমপি আছি, আমি এবং আমার বউ ফুলাফুরি কোনানো কোনো সম্পদ বা জায়গা ফ্ল্যাট ফ্ল্যাট কোনো ব্যবসার মধ্যে জড়িত হইতাম পারতাম না। যাই হোক, এটা পরে আবার কইমু। আমি একটা কথা কই আপনারা, আমি এমপি, এরপরে যে উপজেলা চেয়ারম্যান হইব, যে চেয়ারম্যান হইব, তাদের সাথে সুসম্পর্ক থাকলে উন্নয়নটা আমি বেশি করে করতাম পারবো। আর যদি দেখা যায় যে যে ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার ওটা দেখা যায় যে আমার সাথে মিল নাই বা আমার দেখলে এমডি দেখলে এমডি যায়, উন্নয়ন দিতাম কেমনে আমি? যে বেটা খানবো এ বেটা এমনি পাইবো। সোজা কথা। আপনি আমি এমপি হইবার পর আমার যে এই আমার বাড়ির আশেপাশে যেটা লাল বানাই লিতেছেন খাম বানাইয়া হয় বাহাত গিয়ে আইন পরে দশটার পরে গিয়া বই থাকা, আপনি কোনো যাইতে পারবেন অত দূর থেকে। এ বেটা আমার বাগবাড়ি বড়াইল কুগাউরা এরা গিয়া বই থাকা কয় দেলাও দেলাও দেলাও। তাই আপনারা এই কথাটা কইলাম, উপজেলা নির্বাচন আইতাছে, আপনারা যারে ভোট দিবা, যারে আপনারা সিদ্ধান্ত নিয়ে ভোট দিবা, আমি তার সাথে সংসার করবো, ভালোভাবে করবো। আমার ব্যক্তিগতভাবে কেউ রে শত্রু বা বন্ধু না। তবে একটা কথা কই যায়, মানুষ তার একটা নিজস্ব অঞ্চলের টান টানে। আজকে রায়হান এ আমার লেগে অনেক করছে, আমি কইতাছি না রায়হান রে ভোট দিলাই, কইতাছি যে রায়হান হইলে আপনার দক্ষিণাঞ্চলের যে হইব, দক্ষিণাঞ্চলের একটা ফুলা যদি হয় তাহলে এ যেভাবে চিল্লাই চিল্লাই আমার কাছ থেকে খাম আনতে পারবো, উত্তরাঞ্চলের কেউ হইলে এইভাবে আনতে পারতো না দক্ষিণাঞ্চলের লাগে। আর এটা হইয়া লাভ নাই, নিজের ফুলার ডাক মানুষে নিজের ফুলই বুঝে। এর লাগে আপনারা জানেন না, আপনারা আমি সোনারঘাট থেকে এমপি হারিয়েছিলাম, এমন ভোট সোনারঘাট হয়ে দিচ্ছেন, মাধবপুরের ভোটার লাগছে না, এতুই আমি ভালো করে গেছি। এর লাগে সবাই নিজের টান টানে। যদি মনে করেন যে না আপনার পক্ষ থেকে আমরা নেতা তো সব এমডি গেছি গা উত্তরাঞ্চলি দিয়া, সব নেতা তো উত্তরাঞ্চলি দিয়া, আপনারা একটা সুযোগ পাইছেন, যদি মনে করেন এটা আসলে এই জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে, আসমানের সিদ্ধান্ত যদি তার পক্ষে থাকে নিশ্চয়ই আল্লাহ তার সম্মানিত করবা। তবে আপনার অঞ্চলের একটা লোক যদি থাকে তাইলে চিল্লাইতে পারবো, আর এ টাকা তদবির করবার লেগে মাস্টার, এখানে টাকা দিয়ে হইতো না, এখানে যে টাকা টাকার থেকে বেশি বরাদ্দ না আনতে পারলে আমরা কোনো লাভ হইতো না। আপনারা যদি মনে করেন আপনারা দেখতে পারেন, তারপর আপনারা যারে ভোট দিবা, যারে নেতা বানাইবা, আমি আল্লাহ এক উপরে আল্লাহ আর নিজে আমার সাত লাখ মানুষের স্বার্থে যদি একবারে সতীনের সাথে আমার সংসার করণ লাগে তাও আমি করবো, আপনারা কথা দিয়ে যেতেছি।
আপনারা আমার লেগে দোয়া করবা, আপনার লেগে দোয়া রইলো। আর পড়ালেখা পড়াইতে ফুলাফান রে আমি আছি আপনার লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।